সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা জানেন ইউনিক মেশিনারি সর্বদা ডেইরি ও কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও তৈরি করে থাকে। আজকে সেরকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমার সামনে টেবিলে দেখতে পাচ্ছেন চায়না হ্যান্ড স্প্রে মেশিন। সম্মানিত দর্শক শ্রোতা, বিগত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা 3 লিটার, 5 লিটার, 8 লিটার, 2 লিটার এইগুলোর ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আর আজকে সেরকমই একটি চায়না 3 লিটারের হ্যান্ড স্প্রে মেশিন আপনাদের সামনে উপস্থাপন করতেছি এবং এই মেশিন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। আমাদের দর্শক শ্রোতা, এই মেশিনটি হলো দেখতে পাচ্ছেন 3 litre spray machine, high quality. এই মেশিন দ্বারা আপনার ছাদ বাগানে, রেলিং বাগানে, বিভিন্ন ধরনের ছোট বাগান বা মাঝারি ধরনের বাগানে আপনার হ্যান্ড স্প্রের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে দেখাবো এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, তার একটি আপনাদেরকে নমুনা দেখাবো। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন একটা মুখ, এখান দিয়ে কিন্তু আপনি পানি প্রবেশ করতে পারবেন, অথবা এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা এখানে পয়েন্ট দেওয়া আছে, এটার মধ্যে আপনি কি পরিমাণ কীটনাশক স্প্রে করবেন সেই পরিমাপ দেওয়া আছে, আপনি সেই পরিমাপে দিতে পারবেন। এমতো অবস্থায় সম্মানিত দর্শক শ্রোতা, এমতো অবস্থা আমরা এখন পানি ঢালবো। আমরা এখন পানি ঢেলে নিলাম। এরপর এইটা ভালোভাবে লাগিয়ে দেব। আপনারা যারা কীটনাশক দেবেন অবশ্যই এটাতে পরিমাপ করে দেবেন। এটা ভালো করে লাগিয়ে দেবো যাতে এখান দিয়ে হাওয়া না বের হয়। এরপর আমরা এই যে হ্যান্ড পাম্প যে আছে এটাতে আমরা পাম্প করে নেব ভালোভাবে। ভালোভাবে করলে অনেকক্ষণ পর্যন্ত আপনি এক পাম্পেই অনেকক্ষণ পর্যন্ত কিন্তু স্প্রে করতে পারবেন। লক্ষ্য করুন সম্মানিত দর্শক শ্রোতা, আমি যে পাম্প করতেছি, হ্যাঁ, আমার পাম্প করা হয়ে গেছে অলরেডি। এখন এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলে কিন্তু পানি স্প্রে হবে। দেখুন আমি একটু দেখাই। আপনি কিন্তু এখানে চাইলে ছোট বড় কম বেশি করতে পারবেন, দূরে কাছে করতে পারবেন। আমি একটু ছোট করে নেই, বা কুয়াশার মতো স্প্রে করতে পারবেন, বৃষ্টির মধ্যে স্প্রে করতে পারবেন, বা পিচকিরির মতো স্প্রে করতে পারবেন। বিভিন্নভাবে কিন্তু স্প্রে করতে পারবেন, সবভাবে আপনি স্প্রে করতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখলেন কিভাবে এই প্রোডাক্টটি দিয়ে আপনি আপনার বাগানে খুব সহজেই স্প্রে করতে পারবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রোডাক্ট যদি আপনারা সংগ্রহ করতে চান বা ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি।
তো আমরা সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম।